মন চলো যাই ভব পারে। ঠাকুর আমার বললেন, সিদ্ধ নয় মন্ত্র দেয়, মরে মারে করে ক্ষয়। সিদ্ধ নয় মন্ত্র দেয়। আমি ধরেন matric pass, under matric fail, sugar কয় ভালো। এখন আমারও যদি কলেজের টিচার বানানো হয়, কলেজে কারা পড়ে? যারা ম্যাট্রিক পাস করে তারা, মানে এসএসসি পাসের পরে। মানে আমি আন্ডার ম্যাট্রিক ফেল, আমি যদি ওই কলেজের টিচার, তাহলে ওই কলেজের রেজাল্ট কেমন হবে বুঝতেই পারতেছেন অবস্থা। তো সমাজের অবস্থা যখন এরকম পচে গিয়েছে, মানে গুরুরা সব আন্ডার ম্যাট্রিক ফেল, সেই সব গুরু যখন ধর্মের হাল ধরেছে, তখন গুরুরূপে তার আসার খুব দরকার ছিল। গুরু কাকে বলে মানুষ তো চিনত নয়, গুরু কি ধন চিনলি না মন মানব জীবনে। হ্যাঁ, তাহলে কি হচ্ছে, এক কানা আরেক কানারে পথ দেখাচ্ছে। আমি নিজে কানা, আমি যদি কই এইটা রাস্তা, আসো আসো আসো, আমি তো নিজেও ঢপাস করে পড়বো, আর আমার সাথে যেগুলো আসে ঢপাস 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 পড়তেই থাকবে, জীবনটাই ঢপাস হয়ে যাবে, লাভ কি? ও তাই এক কানা কয় আর এক কানা রে, মন চলো যাই ভব পারে। ও সে নিজে কানা পথ চেনে না, নিজে কানা পথ তো চেনে না, আবার পরকে দেখায় বারংবার। আসো ভিক্ষা টিক্ষা দিই, চলো আমরা একসাথে মরি গুরু শিষ্য, তা তো হয় না। কোথায় এসব দেখি কানার হাট বাজার, এসব দেখি কানার হাট বাজার। বেদ বিধির পথ শাস্ত্র কানা, বেদ বিধির পথ শাস্ত্র কানা, আর এক কানা মন আমার। এসব দেখি কানার হাট বাজার, এসব দেখি কানার হাট বাজার। এই বেদের মন্ত্র আস্তে আস্তে চলবে, অত্যন্ত কঠিন। শাস্ত্র অনেক কঠিন ব্যাপার, কেননা শাস্ত্র আমাদের খুব বেশি বাংলায় নেই তো, আমার দয়াল ঠাকুর কৃপা করে বাংলায় জন্মেছেন, আর তাই ঠাকুরের শাস্ত্রগুলো বাংলায় লেখা। সত্যানুসরণ, পুণ্যপুঁথি, আলোচনা প্রসঙ্গে, চলার সাথী, এই যে সুন্দর সুন্দর বই সুকারুদার কল্যাণে আপনারা পান। এইসব বইগুলো পাওয়া খুব কঠিন ব্যাপার। কষ্ট করে বইগুলো টেনে এনে এনে বহু কষ্ট করে আপনাদের মাঝে দেন, আবার বাকিতে দেন, জ্যৈষ্ঠ মাসে সুদ সহ তুলে নেন। কিন্তু বইগুলো পাওয়া খুব কঠিন ব্যাপার। বহু সুদ আসল একসাথে হলেও এ বই পাবেন না। কেন বলছি জানেন? সহজে শাস্ত্র বোঝা যায়। আপনি সংস্কৃত ভাষা পড়ে শাস্ত্র বুঝতে পারবেন না। দেখেন একই শ্রীমদ্ ভগবত গীতা সংস্কৃত ভাষায় লেখা, এক একজন এক এক শ্লোকের এক এক ব্যাখ্যা করে। আর আপনি আমি সংস্কৃত জানি না, যে যা বুঝায় ওটাই বুঝি, বলে হ্যাঁ ওইটাই ঠিক, বলে ওইটা হ্যাঁ ওটাও ঠিক, এটা তো ওটাও ঠিক, তিনটাই ঠিক। তিনটা তো ঠিক হয় না, সত্য একটাই হয়। কেন হয়? কারণ ওই বেদ, উপনিষদ, শ্রুতি, স্মৃতি, যত সমস্ত শাস্ত্র রয়েছে সব শাস্ত্র কোন ভাষায় লেখা? সংস্কৃত ভাষায় লেখা। আর ও আমরা জানি না। তাই কি হয়, আরবি না জানলে যেমন